আসল একটা কথা কইতাম না, আসল কথা বলতাম নি। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিতেন মুচকি হাসি, ঠিক না? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হলো ঈমানদার জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। এই জন্য আশিক যখন নবীর উপরে দুরূদ করে সালাম দেয়, রাসূল বলেন আমি তারে চিনি, তার বাপরে চিনি, তার 14 গোষ্ঠী চিনি, কিয়ামত পর্যন্ত তার নসলে কে হবে নাকি না হবে, কে জান্নাতি নাকি জাহান্নামী, আমি সব চিনি। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে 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 বন্ধু, একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনটার ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ করে দেওয়া হয়। এই জন্য মাঝে মাঝে বলাবো, বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, আমার নবী বলেন, মা পাইছি, আপনার সন্তানটারে নিয়ে যান, আমি দোয়া করি আল্লাহ যেন তারে মর্দে মুজাহিদ বানাইয়া দেয়। এই যদি কোনো একদিন সময় পাই, নবীর দোয়ার কারণে ছেলেটা কি হয়েছে এটা বলবো। এখন ধরলে বিষয়টা কাইটটা যাবো, এই জন্য ধরতাম না। নবীর কদমে সন্তান কুরবানি দিছে, ওই মুহূর্তে ওই সন্তানটা জন্য আমার নবী দোয়া করছে। আমার নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া এই পৃথিবীর মধ্যে কেউ নাই। নবী যদি বলে আল্লাহ দেও, আল্লাহ দিয়া দে। নবী যদি বলে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দে। নবী যদি বলে আল্লাহ আমার উম্মত গুলারে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দাও, আমার আল্লাহ মুক্তি দিয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, ওই মুহূর্তে নবীজি ডাক দিয়ে বলে, মা তোমার সন্তানটা লইয়া যাও, আমি তার জন্য দোয়া করে গেলাম। এই কথা বইলা আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হয়ে গেছে। ওই দিক দিয়ে কাফেররা মিটিং করেছে, যারে মারি আর না মানে ধরি আর না ধরি, নবীজির যেখানে পাইবে সেখানে শেষ করে ফেলাইবে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এ আব্বু রে আব্বু, আমার নবীকে মারার জন্য তারা ষড়যন্ত্র করছে, নবীর মারার জন্য তীর মারতেছে। আর 1500 বছর আগে নবীর মারার জন্য তীর ধরছে, আর ওই তীরের সময় যদি মুরাদনগরের রামচন্দ্রপুরের এই পোলাপানগুলো থাকতো, ওই তীরের বরাবর এদের বুকটা পাইতে দিত, মোস্তফার মাথা মোবারকে একটা পাথর লাগতে দিত না।
সাবধান।
আল্লাহু আকবার জোরে বলেন। আপনাদের চিন্তা এমন আছে কি আসে না? আরে যেই নবীর বদন মুবারকে একটা মশা মাছি বসে নাই, ওই নবীর বদন মুবারকে কাফেররা পাথর মারছে। আমরা নবীরে পাইলে নবীর কদম মুবারকটা জিহ্বা দিয়া ধুলা বালিগুলা খেয়ে ফেলতাম। কথা কোন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে। একটু হাতটা পতাকা বানাই দেন। আবার কয়েন না যে হুজুর বেশি গজল গাইতেছে, না, আমি ওয়াজের সাথে মিলাই মিলাই গাইতেছি, আমি লাইনের বাইরে।
ঠিক আছে।